হরে কৃষ্ণা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের পঞ্চম অধ্যায়ের এক অংশের ভাগ আমি পূর্বে পাঠ করে শুনিয়েছিলাম, সেই অংশেরই পরবর্তী ভাগ আজ আমি পাঠ করছি। হরে কৃষ্ণা, রাধে রাধে। বসুদেবের এই অভিব্যক্তির তাৎপর্য হচ্ছে, যদিও দেবকীর গর্ভে তার ৮টি পুত্র সন্তান হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সকলেই তাকে ছেড়ে চলে গিয়েছে। তিনি তার পুত্র শ্রীকৃষ্ণকে পর্যন্ত তার কাছে রাখতে পারলেন না। বসুদেব তার বিচ্ছেদ বেদনা অনুভব করছিলেন, কিন্তু আসল কথাটি তিনি নন্দ মহারাজকে ব্যক্ত করতে পারছিলেন না। তিনি জিজ্ঞাসা করলেন, দয়া করে আমাকে বৃন্দাবনবাসীদের সকলের খবর বলো। তোমার অনেক পালিত পশু রয়েছে, তারা সকলে সুখী তো? তারা সকলে যথেষ্ট ঘাস ও জল পাচ্ছে তো? যেখানে তুমি আছো সেই জায়গাটি নিরাপদ ও শান্তিপূর্ণ তো? বসুদেব এইভাবে প্রশ্ন করলেন, কেননা শ্রীকৃষ্ণের নিরাপত্তার ব্যাপারে তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। তিনি জানতেন যে কংস ও তার অনুচরেরা শ্রীকৃষ্ণকে বধ করবার জন্য সমস্ত অসুর ও রাক্ষসদের পাঠাচ্ছিল। তারা ইতিমধ্যেই স্থির করেছিল যে শ্রীকৃষ্ণের জন্মের 10 দিনের মধ্যে যত সমস্ত শিশুর জন্ম হয়েছে তাদের সকলকে হত্যা করতে হবে। বসুদেব যেহেতু শ্রীকৃষ্ণের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিলেন, তাই সেই জায়গার নিরাপত্তার ব্যাপারে তিনি বারবার প্রশ্ন করতে লাগলেন। তিনি বলরাম ও তার মা রোহিণীর সংবাদও তার কাছে জিজ্ঞাসা করলেন, যাদের নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয়েছিল। বসুদেব নন্দ মহারাজকে বললেন যে বলরাম জানে না তার প্রকৃত পিতাকে, সে তোমাকে তার পিতা বলেই জানে। আর এখন আরেকটি পুত্র সন্তান হয়েছে এবং আমি আশা করি যে তুমি তাদের দুজনকেই যথাযথভাবে তত্ত্বাবধান করছো। এখানে বসুদেব যে নন্দ মহারাজের পালিত পশুদের মঙ্গল সংবাদ জিজ্ঞাসা করছেন, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। পশুদের, বিশেষ করে গরুদের সন্তানের মতো স্নেহে পালন করা হতো। বসুদেব ছিলেন ক্ষত্রিয় এবং নন্দ মহারাজ ছিলেন বৈশ্য। ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে প্রজা পালন করা এবং তাদের রক্ষা করা, আর বৈশ্যদের বৃত্তি হচ্ছে গোপালন করা। গাভীরাও প্রজার মতোই প্রয়োজনীয়। মানুষ প্রজাদের যেমন সব রকম বিপদ থেকে রক্ষা করা কর্তব্য, তেমনি গাভীদেরও পূর্ণ প্রতিরক্ষা প্রদান করা উচিত। বসুদেব বলতে লাগলেন যে ধর্ম, অর্থ এবং কামের চরিতার্থতা নির্ভর করে আত্মীয় স্বজন, জাতি এবং সমস্ত মানব সমাজের সহযোগিতার উপর। তাই সকলেরই কর্তব্য হচ্ছে অন্যান্য মানুষের এবং গবাদি পশুর যাতে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখা। অন্য সমস্ত মানুষদেরও পশুদের সুখ এবং স্বাচ্ছন্দ্যের সম্বন্ধে সচেতন হওয়া উচিত। তখনই কেবল ধর্ম, অর্থ এবং কাম অনায়াসে লব্ধ হয়। নিজের সন্তানদের যথাযথভাবে রক্ষা করতে অসমর্থ হওয়ার দরুন বসুদেব অত্যন্ত ব্যথিত হয়ে উঠলেন। তাই তার মনে হলো তার ধর্ম, অর্থ এবং কাম সবই নষ্ট হয়ে গেছে। সেই কথা শুনে নন্দ মহারাজ বললেন, প্রিয় বসুদেব, আমি জানি যে তুমি অত্যন্ত ব্যথিত হয়েছ, কেননা কংস তোমার এবং দেবকীর সবকটি সন্তানকেই হত্যা করেছে। যদিও শেষের সন্তানটি ছিল একটি কন্যা, তবুও কংস তাকে হত্যা করতে পারেনি এবং সে স্বর্গলোকে ফিরে গেছে। প্রিয় সখা বসুদেব, তুমি দুঃখিত হইও না। আমরা সকলেই অদৃষ্টের দ্বারা পরিচালিত হচ্ছি। সকলেই তার পূর্বকৃত কর্ম অনুসারে ফল ভোগ করে থাকে এবং যিনি কর্ম ও তার ফল সম্বন্ধে অবগত তিনি হচ্ছেন যথার্থ জ্ঞানী। তিনি কখনই কোনো কিছুতে বিমর্ষ হন না। সুখ ও দুঃখে তিনি সর্বদাই অবিচলিত থাকেন। বসুদেব তখন উত্তর দিলেন, প্রিয় নন্দ, তুমি যদি সরকারের কর ইতিমধ্যে দিয়ে থাকো তাহলে তাড়াতাড়ি তুমি বৃন্দাবনে ফিরে যাও, কেননা আমার মনে হচ্ছে গোকুলে কোনো অঘটন ঘটতে পারে। নন্দ এবং বসুদেবের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনার পরে নন্দ মহারাজ গোকুলে ফিরে গেলেন। যে সমস্ত গোপেরা নন্দ মহারাজের সঙ্গে রাজার কর দিতে এসেছিলেন তারাও তার সঙ্গে ফিরে গেলেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের নন্দ ও বসুদেবের সাক্ষাৎকার নামক পঞ্চম অধ্যায়ের ভক্তি বেদান্তের তাৎপর্য সমাপ্ত হল। এর পরবর্তী অধ্যায় আমি পরবর্তী অংশে পাঠ করে শোনাব। হরে কৃষ্ণা, রাধে রাধে।